আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে কাশিটা যে কি কষ্টকর জিনিস যার হয় সে জানে, আর যে পাশে শোয় কিংবা বসে থাকে তারও যে কি বিরক্তিকর অবস্থা হয় সেটা মানে আপনারা সবাই হয়তো অনুমান করতে পারেন। কাশি, এই কাশির জন্য অনেকে কাশতে কাশতে প্রস্রাব পায়খানা বন্ধ করে দেয়। এই কাশতে কাশতে অনেকের মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, অনেকে চোখ মুখ লাল হয়ে যায়, অনেকে ওয়াক ওয়াক তোলে, তারপরে পেটে বেদনা হয়, বুকে বেদনা হয়। এই কাশি, এরকম কাশি যদি হয় যে কোনো ওষুধই ভালো হচ্ছে না, কোনো ওষুধই ভালো হচ্ছে না, কিন্তু কাশিটার লক্ষণ একটা গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখবেন। সেটা হলো যে কফটা যে ওঠে সেটা দেখবেন যে একটু মিষ্টি মিষ্টি। যদি কফটা মিষ্টি মিষ্টি হয়, স্বাদে যেমন মিষ্টি স্বাদ লাগে এরকম হয়, তাহলে হোমিওপ্যাথিতে একটি মূল্যবান ওষুধ আছে। সেই ওষুধটি খেলে তাৎক্ষণিকভাবে আপনার এই কাশিটা বন্ধ হয়ে যাবে, ম্যাজিকের মতো, মিরাকুলাস, অলৌকিক একটা ক্ষমতা। তেমন একটি রোগী আমার কাছে এসেছিলেন, বয়স প্রায় কত হবে, বৃদ্ধ, 70-এর মতো হবে, দাড়ি চুল সব সাদা ফ্যাকাশ হয়ে গেছে, হাতে একটা লাঠি, স্মার্ট পায়জামা, সাদা পায়জামা পাঞ্জাবি পরে আমার রুমে আসছেন। বললো, ডাক্তার সাহেব, উনি মানে রিটায়ার্ড একজন অফিসার আর কি, ডাক্তার সাহেব আছেন নাকি? আমি বললাম আছি, আসেন। তা আমাকে বললো যে বসতে পারে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ বসেন, নাহলে আপনার সাথে কথা বলবো কীভাবে। তো পরে জানলাম ওনার সাথে উনি আসলে একজন সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তা ছিলেন, তিনি রিটায়ার্ড করেছেন বেশ আগে। তো হঠাৎ করে ওনার এই কাশি আর থামছে না। তো আমি জিজ্ঞেস করলাম আপনার কি হার্টের সমস্যা আছে? বললো যে তেমন সমস্যা, ডায়াবেটিস আছে? কয় না, এগুলি আমাকে স্পর্শ করতে পারে না। বাত টাত আছে? কয় না, এগুলি স্পর্শ, তবে ঠান্ডার একটু অ্যালার্জি আছে, একটু ঠান্ডা পানিতে গোসল করলে কিংবা বৃষ্টিতে একটু ভিজলে কিংবা এক ফোঁটা বৃষ্টি পড়লে কিংবা গোসল বেশিক্ষণ করলে, হ্যাঁ, আমার এই ঠান্ডার একটা ভাব থাকে, তখন এই কাশি। কিন্তু এই কাশিটা এত জীবনে এরকম কাশি হয়নি, ঘন ঘন কাশি, আর এত কাশি, কাশতে কাশতে আমার পেট বুক সব ব্যথা হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ে, বমির মতো হয়ে যায়, এরকম অবস্থা হয়েছে। তা আমি মুরব্বীর অনেক কথা শুনলাম এবং অনেক গল্প গুজব করলাম, হাসি ঠাট্টা করলাম। তো একটা পর্যায়ে তিনি বললেন যে আমি তো অ্যালোপ্যাথিতে অনেকগুলো সিরাপ খেলাম, অ্যান্টিবায়োটিকও খেলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো এখন এত খাওয়ার পরে এখন হোমিওপ্যাথি কাজে হবে, কাজে লাগবে?
তো আমি বললাম মালিক জানেন, আমি তো <laughs> জানি না, আর আমি তো ওষুধ তৈরি করি না, ওষুধ তো আসছে জার্মান থেকে, ওনারা ফর্মুলায় তৈরি করেছে। তাই আমরা এটা রিসার্চ করে কি এইটার মানে কি কি লক্ষণ আছে, ওই লক্ষণের সাথে আমরা যদি মিলে যায় তা আমি একটা ওষুধ দিতে পারি, সে লক্ষণে ট্রাই করে দেখতে পারি আপনার রোগটা থাকবে কি থাকবে না। তো পরে বলল যে শোনেন, আমাকে মানে পারেন তো আজকে রাতের ভিতরে বন্ধ করাইতে। <laughs> আমি বললাম যে এটা কি টিউবওয়েল যে আমি চাপ দিলে আমার পানি পড়ে যাবে, বালতি ভরে যাবে? তো উনি শুনে বলে যে আপনি খুব মজার কথা বললেন। তো আমি বললাম মজার কথা না, এটা বাস্তবতা। আমি 5 মিনিটে কিংবা আজকের মধ্যে আপনাকে বন্ধ করে দেবো, এরকম গ্যারান্টি আমি কিভাবে দেবো ওষুধে? তো ওষুধের এই ওষুধ আমি যে একটা ওষুধ দেবো আপনাকে চিন্তা করে আপনার সব কিছু মিলিয়ে যে একটা ওষুধের কথা ভাবছি, সেটা দিলে আশা করা যায় যে আপনি 2-3 দিনের ভিতরে একটু সুস্থ হয়ে যাবেন, এবং এটার জন্য হয়তো সময় নেবে, 7 দিনের সময় নেবে। তো পরে 7 দিন? আমি বললাম বকতেছেন কতদিন? হ্যাঁ 2 মাস যাবো বকতে। আমি বললাম 2 মাস বকতেছেন, এত ওষুধ খেলেন আর আমাকে 7 দিন সময় দিবেন না? তখন হাসতে হাসতে বললো যে না, কথার কথা, 7 দিন কেন, আপনি ওষুধ দেন, আমি 15 দিন দরকার হলে অপেক্ষা করবো। তো সমস্যাটা সমাধান হওয়া খুব জরুরি। আর যদি তাড়াতাড়ি হয় তাহলে আপনাকে স্পেশাল আমি একটা বোনাস দেবো। আপনি তো সরকারি চাকরি, আমাকে বলতেছে আপনি তো রিটায়ার্ড করছেন, সরকারি চাকরি করেন, আর আমিও রিটায়ার্ড করছি, তো দুজন তো আমরা সরকারি চাকরিজীবী, তো সেক্ষেত্রে আপনাকে একটা বোনাস দেবো। আমাদের একটা বোনাস সিস্টেম আছে না, বলতেছে ঈদে বোনাস পাই, পূজাতে বোনাস পাই, কিংবা বছরে আবার একটা ইনক্রিমেন্ট পাই, এরকম না, আপনাকে আমি একটা এরকম বোনাস দেবো। আমি বললাম যে আপনি সরকারি চাকরি বিধে আমাকে বোনাস দেবেন। পরে বললো হ্যাঁ আমি আপনাকে বোনাস দেবো। তো আমি বললাম যে ধরুন এখন তো সন্ধ্যা, আপনি এখন আমি একটা আপনি জিহ্বায় এক ফোঁটা দিয়ে দেবো, আর রাত্রে আপনি দুবার খাবেন। তো রাতে দুবার খাওয়ার পরে যদি ঘুম এসে যায়, হ্যাঁ, আর সকালে উঠে যদি দেখেন যে ভালোই লাগছে, তখন কী করবেন? সাথে সাথে একটা বোনাস দেবো, আপনার নাম্বারটা তো আমার কাছে আছে, এটা বিকাশ আছে? <laughs> আমি বললাম বিকাশ আছে, কিন্তু ওই বিকাশ কিন্তু আপনি পাঠাবেন না, তো ওইটা পাঠালে ঠিক হবে না। হ্যাঁ, তো যাই হোক, মজা করলাম। তো ওনাকে ওষুধ দিয়ে দিলাম। ওষুধ দিলাম কারণ হচ্ছে যে কাশি হয়, কিন্তু ওই কফ যদি মিষ্টি হয়, সেই মিষ্টিটা কেন হয়, সেটা একটা জীবাণু আছে, জীবাণুটা হলো নিউমোকক্কাস। এই নিউমোকক্কাসের যারা কাশি রোগী, তাদের জন্য আমি যে ওষুধটার কথা বলছি, নিউমোকক্সিন, নিউমোকক্সিন যে ওষুধটা, এই ওষুধটা একমাত্র ওষুধ।
এই ওষুধটা একমাত্র ওষুধ, কারণ 1948 সালে হেলথ থ্রু হোমিওপ্যাথিক জানুয়ারিতে একটা গবেষণায় এটা পত্রিকায় ছাপা হয়েছিল। তো সেই ওষুধটা সম্পর্কে বিস্তারিত বিবরণ আমি পড়েছিলাম। তো ভাবলাম এই ভদ্র লোককে আমি এই ওষুধটা দিয়ে দিব। দিলাম, এক ফোঁটা মুখে দিলাম আর বাকিটা পানিতে দিয়ে বললাম 10 ঝাঁকি দিয়ে আপনি ডেলি 4 বার খাবেন, খাওয়ার 1 ঘন্টা আগে অথবা 1 ঘন্টা পরে। কয় আমি নিয়ম জানি, আমি হোমিও তো খাইছি, আমি নিয়ম জানি। যাই হোক দিয়ে দিছি। সকালে উনি তো ফজর নামাজ পড়ে, কিন্তু আমার তো ফজর নামাজ একটু দেরি হয়, আমি একটু দেরিতে উঠি, নামাজ কখনো কখনো একটু দেরি। তো 7টার দিকে, আমি তখন ঘুমে, 7টার দিকে আমার মোবাইল বাজতেছে। তো দেখি যে পেশেন্ট ওনার নাম লেখা আছে। তা আমি তো ভয়ে সন্তুষ্ট খাইছি, সকালবেলায় কোন আবার নেগেটিভ খবর পাবো। তারপরে উনি লম্বা করেছেন, আসসালামু আলাইকুম প্রফেসর সাহেব আমাকে বলতেছে, আরে ভাই আসেন আসেন, আপনি আসেন, দুজনে নাস্তা করবো। আমার ওয়াইফ মানে এই আপনার ভালো নাস্তা করেছে, আপনার আমার এখানে মাংস আছে, গরুর মাংস আছে, তারপরে চিতি পিঠা বানাইছে, আসেন আসেন আপনি চলে আসেন, আমরা দুই ভাই একসাথে খাবো। তো আমি বুঝতে পারলাম যে একটু ভালো খবর। তো আমি বললাম আরে খাওয়া খাইতে পারো আগে কী হয়েছে বলেন। আরে মিউজিক দেখাই দিয়েছেন আপনি, আমি যে বলছি কালকে ঠাট্টা করে যে আপনি তাড়াতাড়ি করে দিবেন, আপনি তো দেখা যায় বোনাসের জন্য আমাকে ভালো ওষুধ দিচ্ছেন। আমি হাসতে হাসতে আমি বললাম না, বোনাসের জন্য আপনাকে ভালো ওষুধ দিই না, ওষুধটা বোনাস না দিলেও হতো। যাই হোক উনি খুব মানে খুশি, বলে যে আমার জানেন রাত্রি কতদিন পরে যে রাত্রে ঘুমাসলাম, খুব ঘুমাস, আমার বউ তো প্রশংসা আপনাকে দেখতে চাচ্ছে। আমি বললাম বুড়া বয়সে আর কি দেখবে, কারণ না আপনার ভাবি এখনও সুন্দর আছে, আসেন আসেন। তো যাই হোক আমার আর যাওয়া হয়নি। তো পরবর্তী পর্যায়ে উনি একসময় দেখা করছেন, দেখা মানে করতে যখন আসছেন তখন তিনি খুব ভালো মিষ্টি, ভালো দই, তারপরে আপেল <clears throat> এগুলি নিয়ে আমার এখানে আসছেন। তো আমি বললাম এগুলি কেন? ওই যে বলছি বোনাস দেবো, টাকা তো দেওয়া যাবে না আপনাকে, তাই এটা নিয়ে আসলাম, নিজেও খাবেন, ফ্যামিলিতে নিয়ে যাবেন, কারণ এটা তো আপনার ক্রেডিট যে আপনার ছেলেমেয়েরা, আপনার স্ত্রী এরা বুঝবে যে না আরে আমার বাবা কিংবা আমার স্বামী চিকিৎসা করতে ভালো সুনাম করতেছে, তো এটা আপনার একটা ই না, আমাকে বলল। আমাকে হ্যাঁ। তো যাই হোক আর কি বন্ধুরা, এগুলো কিন্তু আমাকে আনন্দ তৃপ্তি দেয়, খুব মানে আরও আগ্রহ বাড়ে যে না এই হোমিও পেশাটা মানে এইভাবে রুগী যদি ভালো হয় কত আনন্দ লাগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।